আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা চীনা হাঁস, বেশ বড় সাইজের। এটাই আজ রান্না করব। চলুন কড়াইতে প্রথমে তেল ঢেলে নিলাম। তেলটা কিছুক্ষণ গরম করার জন্য রেখে দিচ্ছি। আর এ ফাঁকে বলে রাখি, চীনা হাঁসটা আজ ভুনা ভুনা করে রান্না করব। তার মধ্যে অনেক প্রসেসিং ছিল, সেসব সে কিছু আমি স্কিপ করে গিয়েছি, শুধু রান্নাটাই দেখাচ্ছি। দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম তেজপাতা আর কিছু গরম মশলা। পুরো হাঁসটাই রান্না করব। আড়াই তিন কেজির মতো প্রায় মাংস হয়েছিল। দিয়ে দিয়েছি কিছু শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হাঁসের মধ্যে একটু কম দিলেই ভালো হয়, তাহলে হাঁসের যে অরিজিনাল টেস্ট সেটা পাওয়া যায়। বেশি পেঁয়াজ হলে হাঁসের মাংস খেতে তেমন একটা ভালো লাগে না। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আরও কিছু যোগ করব। এ ফাঁকে বলে রাখি, এ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। দেখতে দেখতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি হাঁসের মাংস তার জন্যে। আদা বাটাটা একটু কম দিয়েছি, হাঁসের মাংসে রসুনটা বেশি দিতে হয়। বেশ ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি। এখন পর্যন্ত আমি মশলায় কোনো পানি ব্যবহার করিনি, শুধু তেলেই ভাজছি। এখন এর মধ্যে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা আর ধনিয়ার গুঁড়া। এগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে যদি হলুদ মরিচ সব কিছু সহ ভাজা যায় তবে তরকারির কালারটা অনেক ভালো আসে। তাই ভাজা শেষে আমি দিয়ে দিলাম অল্প করে পানি। এখন এতে যোগ করব হাঁসের মাংসগুলো। হাঁসের মাংসগুলো পুড়িয়ে বেশ ভালো করে আমি কেটে ছাঁকনি দিয়ে ঝরানি দিয়ে রেখেছিলাম। একটু বড় বড় করে পিস করে নিয়েছিলাম, বড় হাঁস তো। আমি অল্প অল্প করে হাঁসের মাংস দিচ্ছি আর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এই ফাঁকে আমি একটু দেখেও নিচ্ছি যেন কোনো অবাঞ্ছিত কিছু এর মধ্যে থেকে না যায়। অল্প অল্প করে দেওয়াতে এটাও একটা সুবিধা হয়েছে, কি বলুন? ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন কিন্তু। এবার দিয়ে দিলাম কিছু নতুন পেঁয়াজ কুচি করে দিয়ে এখন এটা ঢেকে দেব। এই পেঁয়াজের পানিটা আর হাঁসের যে পানিটা উঠবে তা দিয়েই মাংসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এ ফাঁকে আমি কিছু আস্ত রসুনও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছিল। রসুনগুলো দিয়ে হাঁসের মাংসটা আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে তেল ব্যবহার করেছিলাম তার সাথে বেশ কিছুটা তেল উঠেছে, তাই আর কি আর বেশি করে তেল দেব না। এমনি হাঁসের মাংস তেলাক্ত খাবার। ভুনতে ভুনতে আমার হাঁসের মাংসটা ঠিক এরকম কালা কালা কালো ভুনার মতো হয়ে গিয়েছে। এখন বুঝতে হবে মাংসটা হয়ে গিয়েছে, তাই উপর থেকে দিয়ে দিলাম গরম পানি। মাংসটা আমি টকবক করে ফুটতে ছেড়ে দিলাম। এখন ঝোলটা একটু টেনে আসলেই আমার রান্নাটা হয়ে যাবে। আপুরা ভাইয়ারা বলবেন কিন্তু কেমন হয়েছে আমার রান্নাটা। রান্নাটা আমার হয়ে গেল, সাথে রয়েছে চিকন চালের খিচুড়ি আর এরকম রসুন দিয়ে হাঁসের মাংস ভুনা। আশা করি আপনাদের সকলে দেখতে ভালো লাগছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা। শীতের সময় এরকম করে বাসায় অবশ্যই রান্না করে খাবেন আর পরিবারের সকলকে খাইয়ে খুশি করবেন। আল্লাহ হাফেজ।